যোদ্ধা উপস্থিত রয়েছেন এবং তিনজনই মানব কল্যাণ সংগঠনের মোশাররফ হোসেন হাওলাদার, তিনি সহসভাপতির দায়িত্ব পালন করছেন। আর আমাদের হচ্ছে এইচ এম জলিল হোসেন ভাই, তিনি সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। আর হচ্ছে শামীম হোসেন মির্জা, তিনি সহ সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম, স্বাগতম। আসেন।
তাই এই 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 কয়জনকে সমস্যা নাই, আমরা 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 এই সোহাগ এদিকে হবো, অসুবিধা নেই।
যান আপনি, যান যান।
বলেন আমরা এই তিনজন আমাদের মাঝে উপস্থিত রয়েছে। আসলে মানব কল্যাণ সংগঠন থেকে যারা আরো দুজন রেমিটেন্স যোদ্ধা ছিল, আমরা তাদেরকে সংবর্ধনা দিয়ে তারপর হয়তো ই করতে পারি নাই। ইতিমধ্যে আমাদের মাঝে যারা উপস্থিত রয়েছেন আমরা তাদের সাথে একটু পরিচিত হব। পরিচিত হওয়ার পর আমরা আসলে আমাদের মূল ছোট্ট আলোচনা এবং মূলত তাদেরকে ক্রেস্ট দিয়ে এবং ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হবে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আমরা নিজেই যে যার পরিচয় দিবেন তাহলে আমরা পরিচিত হতে পারবো। আমরা ডান থেকে শুরু করি নাকি?
আসসালামু আলাইকুম, আমি সোহাগ হাসান, প্রতিষ্ঠাতা তারুণ্য পরিবার। আমার একটা তারুণ্য পরিবার একটা স্বেচ্ছাসেবী মানবিক সংগঠন।
আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা, শুভ সন্ধ্যা। আমি বায়েজিদ, প্রতিষ্ঠাতা পরিচালক, পাশে আছি মাদারীপুর একটি স্বেচ্ছাসেবী সংগঠন এবং নিরাপদ চিকিৎসা চাই মাদারীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক। বলি।
মানব কল্যাণ সংগঠন মাদারীপুর কর্তৃক আয়োজিত যে রেমিটেন্স যোদ্ধা এবং প্রবাসীদের নিজ দেশে প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইস্কান্দার আলী মাতুব্বর, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আদর্শ গ্রাম মাদারীপুর। আমার বাড়ি ঝাউদি ইউনিয়নে। বিশেষ করে যে পরিচিত হইলাম, বিশেষ করে শামীম মির্ধা, আমি তাকে ব্যক্তিগত অনেক ক্লোজ, বারবারই হইতো, আর সে কিন্তু আমার আত্মীয় হই এবং আমার খালা বাড়ির পাশে বাড়ি। আর একজন কি জানি নাম, মোশাররফ হোসেন, সেও আমার জামাই বাড়ির পাশের লোক, উনি আমার আত্মীয়। কয়ালিয়া তো একটা আমার কালকিনি ইউনিয়নের একটা ভালো নাম করা একটা ইউনিয়ন কয়ালিয়া, তাই সেখানকার একজন আসছেন। মেন উদ্দেশ্য হলো আপনাদের সাথে দেখা হইল, পরিচিত হলো, এইটাই আমাদের সবচেয়ে ভালো লাগার বিষয়। আর এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য মানব কল্যাণ সংগঠনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মীর ফেরদৌস, বাড়ি কালকিনি। আমি কালকিনি ব্লাড ডোনেশন সোসাইটি কালকিনির প্রধান উপদেষ্টা, আর নিরাপদ চিকিৎসা চাই মাদারীপুরের নির্বাহী সদস্য, মানব কল্যাণ সংগঠন মাদারীপুরের
ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মশিউর রহমান পারভেজ, যুগ্ম সাধারণ সম্পাদক, মাদারীপুর জেলা আইনজীবী সমিতি। আমি আইন পেশায় কর্মরত আছি মাদারীপুরে। আর স্বেচ্ছাসেবী সংগঠন নিরাপদ চিকিৎসা চেয়ার সভাপতির দায়িত্ব পালন করছি। তার তারুণ্য পরিবার এবং মানব কল্যাণ সংগঠনের আমি উপদেষ্টার দায়িত্বে আছি।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান,
এই হচ্ছে বিষয়। আর আজকে আপনাদের সাথে আছি, ধন্যবাদ।
একশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম, আমি গোলাম মাওলা পলাশ, মানব কল্যাণ সংগঠন মাদারীপুরের যুগ্ম সাধারণ সম্পাদক।
এর আগে
প্রতিষ্ঠাতা চারজনের একজনের
আসসালামু আলাইকুম, আমি
হ্যাঁ। এই সাগর আর আশিক পরিচয় দেব না?
এই
আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা নেই। ওরা ওরা মানব কল্যাণ সংগঠনের পরিবারের সদস্য, সাগর আর আশিক রয়েছে। যাই হোক, ধন্যবাদ। আমরা এবার এই রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছেন, আসলে আমাদের দেশের স্বাধীন করেছে রেমিটেন্স যোদ্ধারা, আর দেশের অর্থনৈতিক স্বাধীনতার জন্য লড়ছে রেমিটেন্স যোদ্ধারা। তারা সবসময় আমাদের কাছে সম্মানিত। সবসময় যারা আসে আমাদের যতটুকু সামর্থ্য হয় ততটুকু দিয়ে তাদেরকে আমরা সংবর্ধনা দেওয়ার চেষ্টা করি।
দুইশো টাকা ফেরত দেন।
এই আমি এই পর্বে যে তিনজন রেমিটেন্স যোদ্ধা রয়েছে তাদের কথা শুনবো, ছোট্ট করে তাদের অনুভূতি শুনবো।
দুইটা মরক পোলা পার্সেল করে দেন। তুমি দুইশো টাকা দাও, আমি বলবো না, দাও।
আমি প্রথমে মোশাররফ হোসেন হাওলাদার, তিনি মানব কল্যাণ সংগঠনের সহসভাপতির দায়িত্ব পালন করছেন, তাকে কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি।
তুমি তাও আমি বলবো না। আমি খাইতেছি আমার পোলা আমি খাই। আমি তাড়াতাড়ি করলে মনে হয় আগে যাইতেছি।
বলেন, যতটুকু বলেন।
প্রয়োজনে ধন্যবাদ জানাই।
তাড়াতাড়ি।
বলেন, বসে বসে বলেন।
বৈশা বলেন, বিশেষ করে কোন দেশে আছেন, কই আছেন বা
বাড়ি কোথায় এই বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমি আছি সৌদি আরবের আবা ডিস্ট্রিক্ট খামিস মুশাইত।
মাদ্রাবাড়ি।
যাক, এই পর্বে কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব শামীম হোসেন মৃধা, তিনি সহসাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন মানব কল্যাণ সংগঠনের। আমরা আমরা যখন পরিচয় দিব, নামটা, কোথায় বাড়ি, কোথায় আছি, কি করতেছি, সেখানে কি পেশায় আছি, মানব কল্যাণ সংগঠনের সাথে কতদিন আছি, এই বিষয়গুলো বলতে পারবেন।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ শামীম মির্জা, ঝাউদি প্রবাসী গ্রাম।
আছি বর্তমানে। আর মানব কল্যাণ সংগঠনের থেকে জড়িত আছি। লোকের সাথে
এইচ এম আমাদের জলিল ভাই আছে, আমরা তাকে কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি এইচ এম জলিল হোসেন, কালকিনি থানা, খয়রা ইউনিয়ন, উপজেলা আলী গ্রাম। আমি মাস্টার ওয়ানে একজন প্রবাসী। আমি দীর্ঘ পাঁচ বছর যাবৎ মানব কল্যাণ সংগঠন মাদারীপুরের সাথে জড়িত। একজন স্বেচ্ছাসেবক হিসাবে মাদারীপুর মানব কল্যাণ সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন ভাইয়ের হাত ধরে আমার এই সংগঠনের পথ চলা। জেএম পলাশ ভাই, তাদের প্রথমে সুদূর প্রবাস থেকে ফেসবুক অনলাইনে দেখা তাদের কার্যক্রমগুলো, তাদের সাথে আলোচনা, ফেসবুকে তাদের কথাবার্তা এবং তাদের নিয়ম কানুন, মানব কল্যাণ সংগঠন মাদারীপুরের কার্যক্রমগুলো, অসহায় গরিব মানুষের পাশে থাকে সাহায্য করে, কাজগুলো খুব ভালো লাগছে।
আরে রাইত বেশি নেওয়া হয়েছে গুলো তাহলে লাগলে তাহা রেখে দাও।
ভালো লাগার বিধে আমি তাদের সাথে আলাপ করতে ভাই আমি ওই আপনাদের সাথে মানব কল্যাণ সংগঠন মাদারীপুরে একজন সদস্য হতে চাই। এভাবে তাদের সাথে পরিচয় হওয়ার পর আমি তাদের সাথে সদস্য হই এবং বিগত পাঁচ বছর যেটা মানব কল্যাণ সংগঠন মাদারীপুরের যে কার্যক্রমগুলো হয় খুবই স্বেচ্ছাসেবক কার্যক্রম এবং অরাজনৈতিক একটি সংগঠন। এজন্য আমি বর্তমানে মানব কল্যাণ সংগঠন মাদারীপুরের সাংগঠনিক সম্পাদক পদে আছি। ইনশাল্লাহ দোয়া করবেন এবং সকল স্বেচ্ছাসেবক ভাই বোনদের জন্য দোয়া শুভকামনা।
ধন্যবাদ। আমাদের মাঝে একজন অবসরপ্রাপ্ত সেনা সেনাবাহিনীর সদস্য রয়েছেন, আমাদের আমাদের মানব কল্যাণ সংগঠনের শরীফুলের পিতা, এবং তার বাড়িতে আমরা গত বছর কম্বল এবং জ্যাকেট বিতরণ করেছিলাম এবং প্রত্যন্ত মাইজপাড়া গ্রামের চমৎকার একটি বাড়ি এবং চমৎকার আতিথেয়তা তার ছিল। আমাদের পক্ষ থেকে, মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাকে কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমার বাড়িতে শীতকালীন বস্ত্র বিতরণ হয়েছে এবং কম্বল এবং জ্যাকেট। আমার অত্র মানব কল্যাণ সংস্থা যারা এই মাল পেয়েছেন তারা খুবই খুশি এবং যারা প্রবাস থেকে এই মাল দিয়েছে তাদের জন্য সবাই দোয়া করি। আর ভবিষ্যতেও যেন এইটা এগিয়ে আমরা যেতে পারি এবং আপনাদের দ্বারা আমি চেষ্টা করব আপনাদের সহযোগিতায় যতটুকু আপনাদের সাথে সহযোগিতা ততটুকু আপনাদের সাথে যোগাযোগ করতে পারি এবং আপনাদের
ধন্যবাদ। এ পর্বে কিছু বলবার জন্য অনুরোধ করছি। এই অনুষ্ঠানের আয়োজনের পিছনে যার পরিশ্রম, অত্যন্ত পরিশ্রম করেছেন মানব কল্যাণ সংগঠনের প্রতিষ্ঠাতা এবং সহসাধারণ সম্পাদক আমাদের জি এম পলাশ ভাইকে দুই একটি কথা বলার জন্য অনুরোধ।
ধন্যবাদ ভাই।
তো মানব কল্যাণ সংগঠন আমরা দুই হাজার আঠারো সালে এটা প্রতিষ্ঠা, তখন আমরা চারজন মিলে অনলাইন মাধ্যমে ওইটা প্রতিষ্ঠা। আমরা চারজন তো চার জায়গার প্রবাসী, তখন চারজন। তো আমরা বললাম যে দেশে তো একটা কিছু করার দরকার, যে আমরা তো মন আছে কিন্তু দেশে তো থাকি না। এইভাবেই আমরা প্রতিষ্ঠা করলাম। নামটা কামাল ভাই নির্ধারণ করলো, কামাল ভাইয়ের ইচ্ছে এই নামটা রাখা। কাজ দেখতে দেখতে অনেকগুলো বছর পার করে ফেললাম, কাজ টুকটাক করি, আর সামনে তো করার ইচ্ছা আছে। প্রবাসীরা আছে দেখেই আমরা আগে যেতে পারি। তাদের মানে অবদান মানে অসে মানে কোনো রকম মানে ই করার না, তাদের অবদান তারা আছে দেখে আমরা আজকে একটু সমাজসেবা করতে পারি, তারা না থাকলে আমরা এটা পারতাম না। এই জন্য ধন্যবাদ প্রবাসী আজকে তিনজন আছে আমাদের সাথে। আর যারা আমরা তাদের ক্ষুদ্র একটু ইদিয়া সম্মাননা দিতেছি, যে এটা হলো তাদের প্রাপ্য অনুযায়ী কিছু দিতে পারতেছি না, তারপরেও এটা একটু চেষ্টা করতেছি যে তাদের সম্মাননা দেওয়ার। ধন্যবাদ সবাইকে। আর বিশেষ অতিথি যারা আছেন আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ। আমাদের পাশে এইভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে সবসময় থাকবেন এই আশা রাখি আমি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমরা এ পর্বে কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি মাদারীপুরের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন তারুণ্য পরিবারের প্রতিষ্ঠাতা এবং স্বেচ্ছাসেবী অঙ্গনের একজন পরিকর্মা স্বেচ্ছাসেবী জনাব সোহাগ হাসান।
ধন্যবাদ। আজকে এই মানব কল্যাণ সংগঠনের যে তিনজন যারা বাইরে থেকে আসছেন, তারা আজকে আমাদের সামান্য একটু উপহার সম্মান স্মারক দিব। সামান্য ব্যাপারটা এরকম না, এটা অসামান্য। কারণ আপনাদের যে টাকা ইনকাম করেন সেই হিসেবে তো এটা বিষয় না, আমরা যে আপনাদের ভালোবাসি সেই ভালোবাসার প্রতিদান স্বরূপ আমরা এটা দিতেছি। সেক্ষেত্রে আমরা যে সবসময় দোয়া থাকবে আপনারা আরও বড় হন, আরও বেশি টাকা কামাই করেন এবং আমাদের মাদারীপুরের জন্য, আমাদের স্বেচ্ছাসেবীদের জন্য আপনারা যদি দিতে পারেন, তাহলে আমরা দেখেন কাজ করি ঠিকই, কিন্তু আমাদের পিছনে কিন্তু আপনারা আছেন। আমার তারুণ্য পরিবারে সাতাইশ জন উপদেষ্টা, তার মধ্যে মনে হয় পনেরো জন হলো বাহিরে, আর তারা কয়েক তারা দেয় বিদায় আমি কিন্তু কাজ করতে পারি। ঠিক তেমনি করে আপনার দেন বিদায় আজকে কামাল ভাই বা মানব কল্যাণ সংগঠন কাজ করতে পারে। তাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনারা আরও বেশি দিবেন, আরও বেশি ভালোবাসবেন আমাদেরকে, আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা আরও বেশি কাজ করতে পারবো, অসহায় মানুষের পাশে আরও বেশি দাঁড়াতে পারবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সোহাগ হাসানকে। এ পর্বে কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি তারুণ্য পরিবার এই মানব কল্যাণ সংগঠনের উপদেষ্টা এবং কালকিনি ব্লাড ডোনেশন সোসাইটির অন্যতম উপদেষ্টা এবং স্বেচ্ছাসেবী কাজে শুধু কালকিনি এবং কালকিনি মাদারীপুরে যিনি সেতু বন্ধন করেছেন আমাদের মীর ফেরদাউস ভাই, তিনি উপস্থিত রয়েছেন, তাকে দুই একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি মীর ফেরদৌস। আহ, ছোটবেলা থেকেই মানবিক কাজে নিজেকে জড়িত রাখার জন্য সবসময় আহ, চেষ্টা করতাম, আর মনের বাসনাও ছিল যথেষ্ট। যাই হোক, এই কালকে ব্লাড ডোনেশন সোসাইটি আমার বিভিন্ন কাজের আহ, কর্মকাণ্ডের আহ, বিস্তার দেখে তারাই আমাকে আহ, তারা আমাকে ওই সংগঠনে সংশ্লিষ্ট করেছে। সেখান থেকে আমি আরও বিভিন্ন সংগঠনের সঙ্গে সম্পৃক্ততার সুযোগ পেয়েছি। আসলে আমরা মানব সম্প্রদায় সবাই মরণশীল, কতদিন বাঁচব? আমাকে এই দুই দিন আগে একজনে জিজ্ঞাসা, গতকালকে জিজ্ঞাসা করতেছে, মাদারীপুরে জমি কিনছেন, ফ্ল্যাট কিনছেন, বাড়ি করছেন? বললাম আমি কিছুই করিনি, এত করে কি হবে? মোটামুটি যদি খেয়ে পরে বেঁচে থাকা যায়, মারা মারা যাওয়ার পরে কিছুই থাকবে না, বাড়ি গাড়ি যাই করি কিছুই থাকবে না। তবে বেঁচে থাকার জন্য ন্যূনতম দরকার আছে। তো এই বেঁচে থাকার ভিতরে আমরা যদি মানবিক কাজে নিজেকে জড়িত রাখতে পারি, সেই ক্ষেত্রে আখিরাতে আমাদের একটা সম্মান, দুনিয়াতে তো সম্মান আছেই, এই যে বিভিন্ন সংগঠনের সঙ্গে আমরা নিজেদেরকে মেলে ধরতে পারতেছি, এই জন্য সম্মাননা পাই, সম্মাননা স্মারক পাই, বিভিন্ন মিডিয়ায় আমাদের প্রচার হয়। এটা মানব কল্যাণেও নিজে মানুষের উপকার হয়, পাশাপাশি নিজেরও নিজের যে অভিজ্ঞতা, নিজের যে কাজের স্পৃহা, এটাও প্রকাশ হয়। আর সেই ক্ষেত্রে আমি মনে করি যার যেখানে যতটুকু যোগ্যতা, যে যেভাবে পারে, একটা রিক্সাওয়ালা সে তার রিক্সা চালানোর মাধ্যমে তো আমাদের সেবা দেয়, মানুষের সেবা দেয়। প্রত্যেকটি মানুষ, একটা হোটেলের মেসিয়ার, সেও সেবা দেয়, সেবা সবই। সেই ক্ষেত্রে যার যার জায়গা থেকে আমরা যদি নিজেকে মেলে ধরি, আন্তরিকভাবে সেবা দিই, দেশ আরো কল্যাণমুখী হবে, দেশ আরো উন্নত হবে। আমরা আমার আজকের এই রেমিটেন্স যোদ্ধাদের এই সম্মাননা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি একটি দাবি জানাচ্ছি এবং আশা রাখি এটা একসময় বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আমরা একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে যে স্বাধীন দেশ পেয়েছি, সেখানে মুক্তিযোদ্ধাদের যে সম্মান দেওয়া হয়, তারা আমরা বীর মুক্তিযোদ্ধা সম্মাননা খেতাব, তারপরে তারা এখন একটা অর্থনৈতিক সম্মাননাও পাচ্ছে এবং তাদের পরিবার পরিজন আরও বিভিন্ন সম্মাননা তাদের আছে। আমি মনে করি এই যে রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশে অক্লান্ত পরিশ্রম করে নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনজন, দেশের মাটি মায়া মমতা ত্যাগ করে বিদেশে থাকা যে কত কষ্ট, এটা যে থাকে সে ছাড়া বুঝতে পারবে না। যে ওখানে আপনজন রেখে থাকা কত কষ্ট, নিজে রান্না করে খেতে হয়, মানে কাপড় চোপড় ধুইতে হয়, জীবনে যে নিজের কাপড় ধুয় না, যেটা বিদেশে গিয়ে নিজের কাপড় চোপড় ধুতে হয়, রান্না করতে হয়, রান্নার ঘরের কাছেও কেউ যায় না, তার রান্না করে খেতে হয়। এটা যে করে সেই বুঝবে। ওটা এক মুক্তিযুদ্ধের মধ্যে একটা যুদ্ধ।
তারা এই দেশটাকে সচল করার জন্য, অর্থনীতিকে চাঙ্গা করার জন্য এই বিদেশ থেকে অক্লান্ত পরিশ্রম করে অর্থ উপার্জন করে আমাদের অর্থনৈতিক যে চাকা সচল রেখেছে, আমাদের এই অর্থনৈতিক মুক্তি তারা যে বড় ভূমিকা পালন করতেছে, এই জন্য আমার দাবি থাকবে যে এই রেমিটেন্স যোদ্ধাদেরও এরকম মুক্তিযোদ্ধা, একাত্তরের মুক্তিযোদ্ধাদের যেভাবে সম্মান করা হয়, এদেরও এইভাবে সম্মান করা উচিত। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ মীর ফেরদৌস ভাইকে। এই পর্বে কথা বলবার জন্য অনুরোধ জানাচ্ছি মাদারীপুর স্বেচ্ছাসেবী অঙ্গনের প্রিয় মুখ এবং আমি স্বেচ্ছাসেবী অঙ্গনে যে কাজগুলি করি, আমাকে এই পথে যিনি পথ দেখিয়েছেন, আমাদের আমার বয়সে অনুজ হলেও ছোট হলেও মানবিকতায় বা স্বেচ্ছাসেবিতায় তার মানসিকতা অনেক অনেক উপরে, যেটা বলতেই হয়, বলতে দ্বিধা নাই। কারণ আমরা জানি যে যে কোনো মানুষের কাছেই ভালো কিছু শেখা যায়, সেই ধরনের একজন মানুষ এবং সকলের প্রিয়। পাশে আছে মাদারীপুরের প্রতিষ্ঠাতা পরিচালক এবং নিরাপদ চিকিৎসা চাই মাদারীপুরের জেলা শাখার সাধারণ সম্পাদক জনাব পাইজুল মিয়াকে।
ধন্যবাদ। আজকে এই মানব কল্যাণ সংগঠন কর্তৃক আয়োজিত মানব কল্যাণ সংগঠনের রেমিটেন্স যোদ্ধা ও প্রবাসীদের স্বদেশে আগমন উপলক্ষে সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত আছেন মাদারীপুরের স্বেচ্ছাসেবী অঙ্গনের আইকন বলবো আমি, অ্যাডভোকেট মশিউর রহমান পারভেজ, পরিচিত মুখ। এখানে উপস্থিত আছেন আমাদের মীর ফেরদৌস ভাই, আর উপস্থিত আছেন আমাদের ইস্কান্দার ভাই। দুইজনের কথা যদি বলি আমি, যে দুইজনের মধ্যে আমি এত মানে তারুণ্যের ছোঁয়া দেখছি যে যে কোনো প্রোগ্রামে যখনই যারা ডাকে তারা থাকার চেষ্টা করে সবসময়। এই ফেরদৌস ভাইয়ের কথা যদি বলি যে আমরা যখন প্রথম নিরাপদ চিকিৎসা চাই থেকে যখন আমরা মানববন্ধন করলাম, সে গাড়ি বইরা মাদারীপুরে চলে আসছে লোকজন নিয়ে, সেটা আমার আজও মনে আছে। এই ধরনের মানে মানবিক কাজ এবং স্বেচ্ছাসেবী কাজে সবসময় তারা সবসময় পাশে থাকে। এখানে আছে আমাদের সোহাগ আছে, সোহাগ বয়সে ছোট, কিন্তু সে আমি মনে করি সে একজন দক্ষ সংগঠক। বিভিন্ন প্রোগ্রামে এত পরিশ্রম করতে পারে সোহাগ, যেটা আসলে আমরা অনেকেই পারি না, আমার কাছে এটা মনে হয়। আর মানব কল্যাণ এটা শুনলেই আসলে বোঝা যায় যে এই সংগঠনের কাজ কি। যারা সবসময় মানুষের কল্যাণ নিয়ে চিন্তা করে, মানুষের কল্যাণে সবসময় কাজ করে। এরকম একটা সংগঠনের সাথে আমি বিভিন্ন সময় তাদের সাথে, বিশেষ করে কামাল ভাই আছে, আমাদের বাচ্চু ভাই আছে, পলাশ ভাই, তাদের সাথে সাংগঠনিক সম্পর্ক থেকে এখন একটা ব্যক্তিগত সম্পর্কে সেটা রূপ নিয়েছে আর কি। সংগঠনের বাইরেও আমাদের সম্পর্ক আছে, আমরা একে অপরের সাথে বিভিন্ন সময় কথা হয়। এই তিনজন আসলে খুবই ভালো মনের একজন মানুষ।
এবং এর বাইরে এই সংগঠনে যারা আছে, আজকে যার যাদের জন্য মূলত এই আয়োজন করা, রেমিটেন্স যোদ্ধা যাদের, এদের অবদানের কথা আসলে বলে শেষ করা যাবে না। আমার আত্মীয় স্বজনও বাইরে থাকে, ভাই ব্রাদার কিছু, কিন্তু এদের যেই কোরবানি, আমি বলবো যে এরা যে কোরবানি দেয় পরিবারের জন্য, এটা আসলে এই সম্মাননার কাছে ওটা কিছুই না। সব কিছু নিজের সুখ শান্তিকে বিসর্জন দিয়ে পরিবারের কথা চিন্তা করে। আর এখন আমি বলবো যে শুধু পরিবারের কথা না, বিভিন্ন প্রবাসীরা এখন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে তারা সম্পৃক্ততা, শুধু পরিবারের কথা চিন্তা করে না, তারা চিন্তা করে আমাদের দেশের মানুষ কিভাবে ভালো থাকবে, তাদের পাশে কিভাবে থাকা যায়, সেই চিন্তাও তারা করতেছে। অতএব তাদের সম্মান শুধু এইভাবে না, তাদের সম্মান আমার হৃদয়ে আর কি, হ্যাঁ, আমাদের হৃদয় থেকে যদি তাদের আমরা সম্মানিত করতে পারি, তাইলে এই মানব কল্যাণ সংগঠনের সার্বিক মঙ্গল কামনা করতেছি। তারা এইভাবে গতানুগতিক তাদের ভালো কাজগুলো করে যাবে, আর আমরাও তাদের পাশে থাকার সবসময় চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ বাজিদ মিয়াকে এই অনুষ্ঠান সফল করবার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে যাদের নাম না বললেই নয়, জনাব কামাল খান, সাধারণ সম্পাদক এবং প্রতিষ্ঠাতা মানব কল্যাণ সংগঠনের, তার ধ্যান জ্ঞান, তার সাথে যতটুকুই কথা হয় শুধু এই সংগঠন নিয়েই কথা হয়, প্রবাসীদের নিয়ে কথা হয়, রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে কথা হয়, কীভাবে একটা মানুষকে সম্মানিত করা যায়, এই বিষয়ে কামাল ভাইয়ের মধ্যে অসাধারণ আমি দেখেছি। আরেকজনের কথা না বললে নয়, জাকির হোসেন, তিনি জাকির হোসেন মাতুব্বর, যিনি মানব কল্যাণ সংগঠনের সভাপতির দায়িত্ব পালন করছেন, একটা মাটির মানুষ। আমি বাইজিদ, আমরা জাকির ভাইয়ের বাসায় গিয়েছিলাম এবং দেখেছি যে তার যে মানসিকতা একেবারে অত্যন্ত সহজ সরল একজন মানুষ। এই মানুষগুলি আসলে আমাদের খুব প্রভাবিত করে। আর এরা প্রবাসে আছে, আমরা তাদের স্মরণ করছি। আবার আরেকজন আছে বাচ্চু মীর ভাই, সিনিয়র সহসভাপতি, এও অসাধারণ একজন মানুষ। আমরা শুধুমাত্র ওই অঞ্চলে যাইতাম, বাচ্চু ভাইয়ের দোকানটা ছিল, সেখানে যাইতাম, তার যে আতিথেয়তা সেটা আসলে বলার নয়। আর এখন আমাদের সাথে যিনি পলাশ ভাই যিনি রয়েছেন, তিনিও পরিশ্রম করছেন। হয়তো এই মানব কল্যাণ সংগঠন সংখ্যার জায়গায় একটু এখানে প্রেজেন্ট সংখ্যক লোক কম, কিন্তু আমার পলাশ ভাই এবং এই যে আমাদের শাহ আলম ভাই একজন সিনিয়র মানুষ আমাদের, তারপরেও তার যে স্পিরিটটা আমি দেখি, আমি তাকে সেলফ জানাইতে হয়। যাই হোক, এই পর্বে কথা নিয়ে আসছেন আমাদের আদর্শ কল্যাণ ফোরামের চেয়ারম্যান এবং সাবেক সেনা কর্মকর্তা, আমাদের একজন সিনিয়র ফ্রেন্ডই বলা যায়, জনাব এসকান্দার আলী মাতুব্বর ভাই।
আদর্শ কল্যাণ ফোরাম মাদারীপুরের পক্ষ থেকে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের যারা আয়োজন করছেন এবং আপনারা যারা রেমিটেন্স যোদ্ধা এবং প্রবাসী এবং আদর্শ কল্যাণ সরি মানে মানব কল্যাণ সংগঠনের যে সম্মানিত সদস্য, আপনাদেরকে স্বাগত জানাই। আর আসলে আমি বেশি বক্তব্য দেই না, একই কথাই তো সব কিছু। সংক্ষেপে যেটা হলো, আদর্শ কল্যাণ ফোরাম মাদারীপুরের সাথে মানব কল্যাণ সংগঠনের সাথে একটা মানে কি জানি একটা আত্মিক সম্পর্ক জড়িত। বিশেষ করে মানব কল্যাণ সংগঠন যে বর্তমান সভাপতি মোহাম্মদ জাকির হোসেন মাতুব্বর আমার ভাতিজা, এই কামাল হোসেন যে সাধারণ সম্পাদক আমার ভাগিনা, মোহাম্মদ বাসু মীর আমার পাশের বাড়ির। এক সময় এরা সবাই আদর্শ কল্যাণ ফোরাম মাদারীপুরের সাথেই জড়িত ছিল। পরবর্তীতে তারা দুই হাজার আঠারো সাল থেকে তারা আলাদাভাবে একটা সংগঠন করে এই আত্মপ্রকাশ করে। এবং আমি মনে করি যে এই দুইটা আমাদেরই সংগঠন, মানব কল্যাণ সংগঠনটা আমার আমাদেরই সংগঠন অথবা আদর্শ কল্যাণ ফোরাম মাদারীপুর এদেরই সংগঠন বা আপনাদেরই সংগঠন। যাই হোক, আমাদের এটা আমরা পারিবারিকভাবে আমাদের এলাকার সূত্রে বিভিন্নভাবে এই আদর্শ কল্যাণ ফোরাম মাদারীপুর এবং মানব কল্যাণ সংগঠন মাদার যে মাদারীপুর, এটা ওতপ্রোতভাবে জড়িত, আমরা একই এলাকার। যাই হোক, আর সবচেয়ে আবারও বলি যে আপনারা বিশেষ করে যে তিনজন বা চারজন আমাদের একজন সেনা সদস্য দেখে খুব ভালো লাগলো। আমি কিন্তু একজন অবসরপ্রাপ্ত প্রথম শ্রেণীর সেনা কর্মকর্তা, আর ছেলে মেয়ের কথা নাই বা বললাম। তা যাই হোক, অনেক ভালো লাগলো আপনাদের সাথে পরিচিত হয়ে। সবাই আমার জন্য এবং আমার সংগঠনের জন্য দোয়া করবেন। আসলে আমার বয়স হয়ে আসতেছে, প্রায় সিক্সটির অ্যারাউন্ড সিক্সটির কাছাকাছি। বিভিন্ন রোগে এখন আস্তে আস্তে বিভিন্ন সমস্যা সৃষ্টি করতেছে। এখন বিভিন্ন সময় চিকিৎসা দিকে বেশি চেষ্টা করি। তাই টুকিটাকি সমস্যা হচ্ছে, দোয়া করবেন আল্লাহ যে কদিনই যেন বাঁচিয়ে আল্লাহ যেন ভালোভাবে রাখে। আর সে সাথে আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ইসকান্দার আলী মাতুব্বর ভাইকে। এই পর্বে আমরা মূলত যাদের জন্য আজকে আয়োজন, আসলে আয়োজনটা খুব ছোট, ছোট হলেও আমাদের এই যে বায়েজিদ একটা কথা বলেছে যে অন্তর থেকে আমাদের যে ভালোবাসাটা বা শ্রদ্ধাটা আমরা কতটুকু দিতে পারলাম এটা বড় কথা নয়, কিন্তু আমরা তারা এই যে দেশে আসছেন, হয়তো পরিবারের সাথে সময় কাটাচ্ছেন, এই সময় আমরা এই মানব কল্যাণ সংগঠন থেকে তাদের সামান্য আমাদের একটা ক্রেস্ট এবং হয়তো ফুলের তোড়া দিয়ে আমরা তাদেরকে বরণ করব। এই জন্য আমাদের মাদারীপুর স্বেচ্ছাসেবী অঙ্গনে যারা প্রিয় মুখ তারা উপস্থিত হয়েছেন, কৃতজ্ঞতা তাদেরও জানাচ্ছি, আয়োজক যারা তাদের জানাচ্ছি। আমরা এই পর্বে আমাদের সংবর্ধনা পর্ব শুরু করছি। আমি প্রথমে আমাদের মোশারেফ হোসেন হাওলাদার ভাই, তাকে ফুল দিয়ে এবং ক্রেস্ট দিয়ে আমাদের যারা গেস্ট রয়েছেন তারা সম্বর্ধনা দিবেন। যাও, এবার ওই সাগর টোটো দিব বাবা।
তিন চারজনে সবাই একসাথে।
এই যে ক্রেসটা কোনটা? সোহাগ ভাই,
না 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 না, আমি আমি দাঁড়াও,
বালাম ভাই, ক্রেসটা দেন তো কোনটা? এই সোহাগ ভাই, ক্রেসটা কোনটা?
এটা এটা এটা। আচ্ছা, আমরা দেওয়ার পর লাস্টে একসাথে একটা ছবি তুলবো, ঠিক আছে? স্টিল ছবি নিও বাবা, ভিডিও না, স্টিল ছবি নেওয়া এখন আর দরকার নেই, ভিডিও
এই স্টিল ছবি।
একটু ভিডিও নাও, আমি
একটু ভিডিও নিও। আচ্ছা,
হয়েছে,
ভাই তুলতেছে, ভাই কার ছবি নেই।
পরে ফ্রেশ একসাথে হাতটা দিলে। আপনারা না হয় দাঁড়ান, সাইড দিয়ে দাঁড়ান, ছবি তুলবো। হ্যাঁ
সবাই মিলে দাঁড়াও।
শালম ভাই আসেন, শালম ভাই এদিকে চলে আসেন।
সালাম ভাই এই পাশে আসলে ভালো হতো। একটু আসেন তাহলে।
ওটা থাকবে, ওটা পরে ছবি আমরা ফুল গ্রুপ একটা ছবি তুলব।
পরে গ্রুপ ছবি
এবার
আমরা এই পর্বে শামীম ভাইকে অনুরোধ জানাচ্ছি, শালম ভাই আসেন। আমরা প্রথমে শামীম ভাইকে ফুল দিয়ে আমরা সংবর্ধনা জানাচ্ছি। শালম ভাই অনুরোধ যান, ঢোকেন। এরকম একটা ইয়াং মানুষ অমূল্য পাইছি, বয়স কোনো ফ্যাক্ট না। ওটা রাখেন, আমরা এবার ক্রেজ দিয়ে আমরা তাকে বাবা স্টিল ছবি নেব, আসেই
আসেন এই যে না সাইডে দাঁড়ান।
ভাই এই ছবি কোনটা দেবে?
হ্যাঁ
দাঁড়ান, অসুবিধা নেই।
ছবি তুলবা খালি, আর কিছু না।
ফারুক ভাই।
স্টিল ছবি, জাস্ট ছবি তুলবা, ভিডিও বা।
এখন ছবি তুলব, এখন ছবি তুলে এখন ভিডিও।
বাইরে বাদ দিয়ে দিন।
হুম।